অপারেশন সিঁদুর সাকসেসফুল হয়েছে। পাকিস্তান যে ভাষাতে বলছে সেই ভাষাতেই জবাব দিয়েছে ভারত। ভারতীয় সেনার যে সাহসিকতা, যে সফলতা, সেটা কিন্তু বহিঃপ্রকাশ এই অপারেশন সিঁদুর। কার্যত এই প্রসঙ্গেই কিন্তু বারংবার এই যে অপারেশন নিয়ে প্রশংসা, সেই প্রশংসা কিন্তু বারংবার করে চলেছে নরেন্দ্র মোদী, এবং করাটাই স্বাভাবিক। স্বাভাবিকভাবেই এই যে অপারেশন সিঁদুর নিয়ে প্রধানমন্ত্রীর প্রশংসা করা বা অপারেশন সিঁদুরের সফলতা নিয়ে বড়াই করা, দেশের সামনে এই যে সৈন্যর পরাক্রম, সাহসিকতা, সফলতা, সেই জিনিসটাকে তুলে ধরা, এটা তিনি কিন্তু করছেন। যেহেতু তিনি দেশের শীর্ষ পদে বসে রয়েছেন, অবশ্যই প্রধানমন্ত্রী, কিন্তু এই জিনিসটাই হয়তো বিরোধী যে সমস্ত দল রয়েছে, বিশেষ করে বাংলার যে শাসক দল, তারা কিন্তু এই জিনিসটা কোথাও না কোথাও ভালো চোখে দেখতে পারছে না, এই জিনিসটা তাদের সহ্য হচ্ছে না। বিতর্কিত মন্তব্য করে বসছেন, কখনো দেখছি কোচবিহারে একজন শাসক দলের নেতা উদয়ন গুহ প্রধানমন্ত্রীর আলিপুরদুয়ার আশাকে কেন্দ্র করে তিনি বলছেন প্রধানমন্ত্রী সিঁদুর বেচতে আসছেন, আগে গরম চা বিক্রি করতেন। তো এই সমস্ত বিতর্কিত মন্তব্য কিন্তু এই শাসক দলের নেতারা অনবরত করে চলেছে। এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে, কিভাবে এই প্রশ্নগুলো করা যায়, অপারেশন সিঁদুর নিয়ে কিভাবে এই বিতর্কিত মন্তব্যগুলো করা যায়? আর যদি করেই থাকে বা করছে এই সমস্ত শাসক দলের নেতারা, তাহলে শাসক দল কেন তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করছে না? সাম্প্রতিককালে এই যে ভারত পাকিস্তানের যে মধ্যে সংঘর্ষ বিরতি চুক্তি, সেটা নিয়েই কিন্তু কার্যত ফিরহাদ হাকিম একটা বড় মন্তব্য করে বসলেন। কোথাও না কোথাও তিনি বলছেন যে এই যে চুক্তি, চাপে পড়েই ভারত এই চুক্তি মানতে বাধ্য হয়েছে। মানে বিষয়টা ঠিক এইভাবে তিনি বলতে চাইছেন, একটা বড় দেশের সামনে কাপুরুষের মতো সেনাকে থামানো হয়েছে। অর্থাৎ এই যে লাইনটা তিনি বলছেন, এক্ষেত্রে তিনি কাকে বড় বলছেন আর কাকে কাপুরুষ বলছেন, এই বিষয়টা খুব সহজেই বোঝা যায়। কে যুদ্ধ থামিয়েছে আর কে বড় দেশ। তো এই যে শাসক দলের নেতা ফিরহাদ হাকিম তিনি বলছেন যে বড় দেশ, পাকিস্তানকে নাকি বড় দেশ হিসাবে তার মনে হয়, তার দৃষ্টিভঙ্গিতে তার যুক্তিতে হয়তো পাকিস্তান বিরাট বড় দেশ, কিন্তু বাস্তবিকভাবে যদি দেখা হয়, যদি কম্পেয়ার করা হয়, আয়তনে ভারতের থেকে পাকিস্তান কি বড়, নাকি অর্থনীতিতে বড়, নাকি সামরিক শক্তিতে বড়, নাকি জনসংখ্যার দিকে বড়, কোন দিকে পাকিস্তান বড়? তো সেটা একমাত্র শাসক দলের নেতাই জানে। যেহেতু তিনি বড় দেশ বলছেন, যে বড় দেশের সামনে এই সেনাবাহিনীকে, ভারতীয় সেনাবাহিনীকে থামানো হয়েছে, কে থামিয়েছে, কাকে তিনি নিশানা করছেন, এই জিনিসটাও স্পষ্ট প্রধানমন্ত্রী। তো প্রধানমন্ত্রীর উদ্দেশ্যেই তিনি এই কথাটা বলছেন। এই মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়া কিন্তু বিরোধীরাও দিয়েছে। বিজেপি পাল্টা এই প্রসঙ্গ টেনে এই সে শাসক দলের নেতার এই মন্তব্য, তিনি তো সরাসরি প্রধানমন্ত্রী সম্পর্কে বলছেন এই সে অপারেশন, এই অপারেশনে সম্পূর্ণ কৃতিত্বই সৈন্যর, এটা তো অবশ্যই সত্যি কথাই তিনি বলছেন। পাশাপাশি তিনি কি বলছেন, তিনি বলছেন নরেন্দ্র মোদী কোনো মহান কাজই করেননি, অর্থাৎ শাসক দলের নেতা হয়তো বলতে চাইছেন যে প্রধানমন্ত্রীর কোনো কৃতিত্বই নেই। তো স্বাভাবিকভাবেই এক্ষেত্রে এই যে প্রধানমন্ত্রীর কতটুকু কৃতিত্ব রয়েছে এই অপারেশনে, অপারেশন সিঁদুরে, সেক্ষেত্রে সে বিষয়টা কিন্তু বিচার করবে ভারতীয়রা, ভারতবর্ষের মানুষ, এবং তারা কি মনে করছে অপারেশন সিঁদুরের সাথে প্রধানমন্ত্রীর কতটা কৃতিত্ব রয়েছে এটা কাউকে ঠিক করে দিতে হবে না, এটা ভারতীয়রা জানে, কারো বলার ওপরে এই যে কৃতিত্ব এটা নির্ভর করে না। কাপুরুষের মতো সেনাকে আটকে দেওয়া হয়েছে তার যুক্তিতে, তার দৃষ্টিভঙ্গিতে এরকমটা তার মনে হচ্ছে। কিন্তু কে কাপুরুষিত কাজ করেছে বা কে কাপুরুষ সেটা কিন্তু প্রমাণিত হয়েছে, সেটা নিঃসন্দেহে পাকিস্তান। যেভাবে তারা কাপুরুষের মতো নিরীহ পর্যটকদের উপর হামলা চালালো সেটাও তো সমালোচনা করা দরকার রয়েছে। কাপুরুষিত যদি কাজ কেউ করে থাকে সেটা পাকিস্তান নিঃসন্দেহে। তো তিনি অপারেশন সিঁদুরের পর এই যে প্রধানমন্ত্রীর পদক্ষেপ, সিজফায়ারে সম্মত হওয়া, এই জিনিসটাকে তিনি দেখছেন কাপুরুষের মতো একটা বিষয়। তো তিনি কাকে খুশি করতে চাইছেন, বা এক্ষেত্রে তিনি কি পাকিস্তানকে বড় করে দেখানোর একটা প্রয়াস এই বক্তব্যের মাধ্যমে করতে চাইছেন, এটা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছে বিজেপি। ফিরহাদ হাকিমের দলেরই নেতা অভিষেক ব্যানার্জি বিদেশে যাচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে প্রচার করতে, পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে, পাকিস্তানকে এক্সপোজ করছে বিশ্ব মঞ্চে। আর অপরদিকে তারই দলেরই নেতা কিন্তু পাকিস্তানকে কোথাও না কোথাও বড় দেশ হিসাবে দেখছে।